সায়েন্স না পড়লে ভাবে যে হাই জীবন শেষ। যে ফেভারিট টিচার ছিল উনি আমাকে হচ্ছে অনেক ইনসাল্ট করছিল যে না একদমই ভালো স্টুডেন্ট না। আমার ভিতরে অনেক জেদ ছিল, ঢাকা ইউনিভার্সিটি ছিল আমার ফার্স্ট প্রায়োরিটির মধ্যে, সেখানে আমি চান্স পেয়ে ঢাকা। আমার অ্যাডমিশন এক্সপিরিয়েন্স খুবই মানে কি বলবো, আমরা তো করোনার প্রথম আমাদের থেকে শুরু হলো, আমাদের জাস্ট এক সপ্তাহ পর এইচএসসি, তো দেখা গেল হুট করে বন্ধ, সব বন্ধ। আমাদেরকে হোস্টেল থেকে বলা হলো তোমরা সবাই ব্যাগ গুছাও, একদিনের মধ্যে সবাইকে, মানে দুই দিন টাইম দেওয়া হয়েছে, দুই দিনের মধ্যে সবাইকে বাড়ি চলে যেতে হবে। তো আমি আমি হচ্ছে প্রিপারেশন এইচএসসির জন্য অনেক ভালো করে নিয়েছিলাম, কারণ এসএসসি তে সায়েন্স ছিলাম, পরে আমাকে আর্টস দেওয়া হয়েছিল। তো মানে গ্রামে হয় না যে আর্টসে পড়ে সায়েন্স থেকে, আর আমি হচ্ছে টপার স্টুডেন্ট ছিলাম আমাদের ক্লাসের, তো হচ্ছে সবাই বলতো যে সায়েন্সে মানে পড়ে যে ভালো স্টুডেন্ট ও আর্টসে চলে যাচ্ছে, কি হবে তাহলে লাইফে তো কিছুই করতে পারবে না। গ্রামে এটা হয় যে সায়েন্স না পড়লে, গ্রাম না আমার মনে হয় শহরেও এরকম হয়, সায়েন্স না পড়লে ভাবে যে হাই জীবন শেষ, না একদমই ভালো স্টুডেন্ট না। তো আমার যে ফেভারিট টিচার ছিল উনি আমাকে হচ্ছে অনেক ইনসাল্ট করছিল যে সায়েন্স থেকে কেন আর্টসে যাচ্ছিস, হ্যাঁ এটা কি, এটা পড়ে কি করবে লাইফে এসে। তা আমার ভিতরে অনেক জেদ ছিল যে আচ্ছা ঠিক আছে আমি আর্টস পড়ে সায়েন্স থেকে বাকিরা কি করে সেটা দেখবো, আর আমি আর্টস পড়ে আমার ঢাকা ইউনিভার্সিটি ছিল আমার মানে ফার্স্ট একদম প্রায়োরিটির মধ্যে, সেখানে আমি চান্স পেয়ে দেখা দেবো। তো এইচএসসি লেভেল থেকে আমি হচ্ছে এডমিশন টুকটাক প্রিপারেশন নেওয়া শুরু করছিলাম। তো সেক্ষেত্রে মোটামুটি আমার ভাইয়া আর আমার আপু আমাকে অনেক বেশি হেল্প করছিল। তো আর আমি একদম ধরো এডমিশন কোচিং করার জন্য খুব অপেক্ষায় বসে আছি, এবং আমি সাত হাজার টাকা অ্যাডভান্সও করে ফেলছি সেকেন্ড ইয়ারে উঠে কোচিং করবো, কিন্তু হঠাৎ করে এইচএসসি হবে না, বলছে যে হবে বাট করোনা বন্ধ। বাসায় চলে আসলাম। বাসায় আসার পর সবকিছু চেঞ্জ, বাসায় তো আর পড়াশোনা হয় না, কারণ গ্রামে গেলে এরকম হয়, গ্রামে একদমই মানে ওরকম এখনকার হয়তো দেখা যায় পড়াশোনা হয়, বাট আমাদের সময় গ্রামে পড়তেই পারতাম না। তো পড়াশোনা করে কি হবে, তোর সব বাদ, নামাজ কালাম করেই মরে তো যাবোই, যা পাপ করছি সব ইয়ে করে দেই। তো তারপরে বাবা বলছে না তুমি পড়াশোনা করো, দেখো এইচএসসিটা হয়ে যাবে, এই আজকে হবে কালকে হবে বলে বলে এইচএসসি তো ক্যান্সেল করে দিল, আর এইচএসসি হবে না। এখন আমার তো বিশাল মন খারাপ, কারণ আমার এসএসসি তে প্লাস ছিল না, তো এইচএসসি তে আমি এত ভালো প্রিপারেশন নিছি তা আমার প্লাস আসবে না, আমি এটা নিয়ে অনেক টেনশন। আমি বললাম আমার এডমিশন প্রিপারেশন নিয়ে কি হবে, কারণ আমার এসএসসি তেও প্লাস নেই, এইচএসসি তেও তো তাইলে আসবে না। কিন্তু বাবা কেমনে যেন বলছে দেখবা তোমার এইচএসসি তে যাই আসুক তোমাকে দিয়ে দিবে, কারণ আমার জেএসসি রেজাল্ট অনেক ভালো ছিল, আমি গোল্ডেন ছিল আমার, তো সেটা টেনে মোটামুটি এইচএসসি আসছে। তো এই যে অনলাইন ব্যাচ, প্রথম জীবনে দেখলাম যে অনলাইনেও পড়াশোনা করা যায়, এবং সেখান থেকে এডমিশন ফুল জার্নিতে যে মানুষটা সবচেয়ে বেশি আমার আর কি আমাকে হেল্প করছে সেটা হচ্ছে আমার নিজের যে ভাই, আমার বড় ভাই, উনি আমাকে হচ্ছে মানে প্রতিনিয়ত আমাকে কি পড়তে হবে, এটা পড়ো ওটা পড়ো, আজকে ক্লাস আছে, আমার কাছে ফোন ছিল না তো ভাইয়ার ফোন দিয়ে করতাম, তারপর আপুর ফোন দিয়ে ক্লাস করতাম, বাট নিজের কোনো ফোন ছিল না। তো সেক্ষেত্রে অনলাইন কোচিং টোচিং করা, এক্সাম গুলা দিতাম, মাঝে মাঝে একটু নিজের পজিশন যখন একটু ভালো দেখতাম তখন অনেক ভালো লাগতো যে না আচ্ছা ঠিক আছে আমিও তো করতেছি। তো আমার ফ্রেন্ডরা হচ্ছে সবাই মানে করোনার মধ্যেই ওরা হচ্ছে শহরে চলে আসছে, মানে ঢাকায় থেকে কোচিং করবে। তো আমি তো বাসায় ভীষণ মন খারাপ যে আমি গ্রাম থেকে প্রিপারেশন নিচ্ছি, আমার একদমই প্রিপারেশন হচ্ছে না, আর ওরা সবাই ঢাকায় চলে গেছে, অনেক পড়াশোনা করতেছে। বাট এই এই যে অ্যাডমিশন হবে আবার পরীক্ষার ডেট মানে সব পিছায় দিচ্ছে। তো এরকম করতে করতে আসলে পড়ার মন মানসিকতা থাকে না। দেখা যায় একটা সময় একদম ফুল আমার সিলেবাস শেষ এরকম হয়েছে, হুট করে দেখি যে পরীক্ষা আবার পিছাইছে, তাহলে শেষ একটু রিল্যাক্স করি, হ্যাঁ
হুম, বারবার পিছাচ্ছিল।
আপুদের টাইমে তো অনেক পিছাচ্ছিল।
হ্যাঁ একটু রিল্যাক্স করি। এগুলো করতে করতে মাঝখানে প্রচুর গ্যাপ হয়ে গেছে। আর এত লং টাইম ধৈর্য ধরে রাখা, মনে হচ্ছিল যে কোথাও চান্স হবে না, আর মনে হচ্ছিল এত বেশি সময়, তার মানে সবাই অনেক বেশি পড়ছে। কিন্তু মানে আমার যে ব্রাদার ইন ল ছিল উনি আমাকে জাস্ট একটা কথা বলছিল, দেখ তুই যেরকম অনেক লম্বা ছুটি পেয়েও তোর পড়তে ইচ্ছে করছে না, সারা বাংলাদেশের সব স্টুডেন্টের কিন্তু একই অবস্থা, জাস্ট ভালো একটা পাস মার্ক বা ভালো একটা মার্ক যদি তুই মোটামুটি ইয়ে করতে পারিস তাহলে কিন্তু তোর ঢাকা ইউনিভার্সিটিতে চান্স হয়ে যাবে। কারণ বিলিভ মি, আমাদের সময় ঢাকা ইউনিভার্সিটিতে পাশের হার ছিল মনে হয় নয় পার্সেন্ট, নয় পার্সেন্ট পাশের হার ছিল। আর যারাই পাশ করছে মোটামুটি সবাই টুকটাক সিট পেয়ে গেছে। এন্ড আমার খুবই ক্লোজ ফ্রেন্ড যারা হচ্ছে অনেক ভালো কোচিং করছে, তো ওরা কেউ রিটেনে ফেল করছে এরকম হয়েছে, এমসিকিউ তে খারাপ করছে, বাট আমি কেমনে কেমনে যেন যাক, এটা আসলে আল্লাহর কাছেও আমি অনেক চাইছি, আর আমার বাবা মার অনেক দোয়া ছিল, আর আমি মন থেকে চাইতাম, আমি পরিশ্রম করছিলাম, হয়তো গ্যাপ মাঝখানে মাঝখানে আমার গ্যাপ পড়ছে, কিন্তু তারপর আমি আবার কনফিডেন্স নিয়ে আসতাম নিজের মধ্যে। আমি দৈনিক দুই ঘন্টাও যদি পড়তাম আমার কাছে মনে হতো আমি ভালো করে, আমি অনলাইন সব ক্লাস করতাম, আমি অনলাইন ক্লাসগুলো করতাম, করে টুকটাক টুকটাক করে আস্তে আস্তে ছোট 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 মানে হাঁটি হাঁটি পা পা করে আমি আগাচ্ছিলাম যে আমার এত প্রেশার নেওয়ার দরকার নাই। এই অল্প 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 করে পড়ে কিন্তু একটা সময় মানে পরীক্ষার আগের দিন রাতে এরকম মনে হয়েছে যে আমি কিচ্ছু পারি না। আমার খাগড়াছড়ি থেকে চিটাগং আসাটা অনেক কষ্ট ছিল। তো আমি বলছি বাবা এত টাকা খরচ করে আমাকে নিয়ে যাও, আমি তো চান্স পাবো না। বাবা বলছে তুমি যাও পরীক্ষাটা দাও, দেখবা হয়ে যাবে। তো বাবা হচ্ছে আমাকে সব জায়গায় মানে নিয়ে গেছে। এই সময়টা বাবা অনেক কষ্ট করছে আমার জন্য। তো আমার অ্যাডমিশন জার্নিতে আমার পরিবার সবচেয়ে বেশি পরিমাণে পাশে ছিল, অ্যান্ড আমার একটা ফ্রেন্ড ছিল যে আমাকে অলওয়েজ এত পরিমাণে সাপোর্ট করতো, অ্যান্ড ও নিজে না পড়ে আমাকে পড়াইতো। তো আমরা দুজন মোটামুটি পাবলিকে, ওরও বিওপিতে হইছে আর আমার হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি।